আর এটা কয় ওয়াট ভাই?
এটা হলো নয়শো ওয়াট।
নয়শো ওয়াট, কিন্তু পাবে সাতশো পঞ্চাশ ওয়াট।
যে ও আপনি লোড দিতে পারবেন সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট,
এর দাম হলো বারো হাজার টাকা, বারোশো, এক হাজার পাবেন।
বারোশো, কিন্তু পাবো কত? এক হাজার পাবো। আচ্ছা আচ্ছা, এটা রবিন ব্র্যান্ডের এক কিলো, এটার দাম কেমন বর্তমান রেটটা বলেন?
জি, এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
রবিন ব্র্যান্ডের হবে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
এক লিটার তেল দিয়ে আমি কয় ঘন্টা চালাতে পারবো?
দুই ঘন্টা চলবে এটা, দুই ঘন্টা।
কয় ঘন্টা?
জি, এটার দাম সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা এক কিলো বর্তমান রেট না?
এক কিলো বর্তমান রেট। এটার আছে এক কিলো চোদ্দ হাজার টাকা।
টাইগার ব্র্যান্ডের এক কিলো চোদ্দ হাজার টাকা, চাইনিজটা হবে আর কি।
জি, চাইনিজ। জি, দুই কিলোর দাম হবে আপনার তিরিশ হাজার টাকা রবিন।
ও কিলো দামটা কেমন হবে? দুই কিলো তিরিশ হাজার টাকা। আর তিন কিলো?
তিন কিলো রেট হবে তেত্রিশ হাজার টাকা।
তিন কিলো তেত্রিশ হাজার টাকা।
জি, রবিন কিলো আছে।
আচ্ছা, পাঁচ কিলো কেমন দাম?
পাঁচ কিলো আপনার ষাট হাজার টাকা, সাড়ে ছয় কিলো সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এটা যদি আপনার অটো করতে হয় তাহলে আলাদা পনেরো হাজার টাকা আপনার একটা এটিএস আছে, ওটা সেট করতে হবে এর সাথে, তাহলে আপনার অটো হয়ে যাবে।
এটা সেট করলে আপনি
অটো কারেন্ট আসলে অটো বন্ধ হবে এবং কারেন্ট চলে গেলে অটো চালু হবে।
আচ্ছা অন হবে, চালু হবে।
দুই কিলো রাখতে পারবো আমরা সাতাইশ হাজার টাকা,
দুই কিলো বর্তমান রেট সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আর তিন কিলো বর্তমান রেট তিন কিলো তিরিশ হাজার টাকা হুন্ডা ব্র্যান্ডের।
তিন কিলো রেট তিরিশ হাজার টাকা। জি, এগুলো self self item, self system, এই আউটলাইন আছে, এই যে ডিসি বোল্ট আছে, এটা এটার ভিতরে আবার ম্যানুয়াল আছে, ম্যানুয়াল পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে ভাই। আচ্ছা আচ্ছা,
তিন কিলো, দুই কিলো চাবি ছাড়া, শুধু রশিদা স্টার্ট।
ম্যানুয়াল যেটা হবে মানে এই এই চাবি চাবি ছাড়া পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর দুই কিলো আছে আপনার বাইশ হাজার টাকা, হ্যাঁ, চাবি ছাড়া রশিটার দিয়ে স্টার্ট।
দুই কিলো মানে চাবি ছাড়া। ওকে ভাই।
ঠিক আছে, সাড়ে পাঁচ কিলো আছে, এটা রেট বর্তমান রেট পঞ্চাশ হাজার।
আচ্ছা, সাড়ে পাঁচ কিলো বর্তমান রেটে বলে দেন। সাড়ে পাঁচ কিলো বর্তমান রেট পঞ্চাশ হাজার।
জি, এটা এটা রেট হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা ভাই, বর্তমান রেট সাড়ে ছয় কিলো পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন।
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা এটার ভিতরে সাড়ে সাত কিলো আছে পঁচাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা
হ্যাঁ, সাড়ে আট কিলো আছে পঁচাশি হাজার টাকা।
তো হবে নাকি এই ব্র্যান্ডের?
হ্যাঁ, দশ কিলো হবে আমাদের কাছে আছে এক লাখ বিশ হাজার টাকা।
মানে হুন্ডা ব্র্যান্ডের এই দশ কিলো জেনারেটর এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, হোন্ডা একবার নিউ মডেল যে আইটেমটা এটা আছে, এটা আপনার এটা এটা আপনার ডিজিটাল মিটার, চাবি সিস্টেম, এটা ডিসি বোল্ট এখান থেকে বাইর হবে, এসলে এসি বোল্টটা বাইর হবে, দুইটা এসি বোল্টের কোট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্য কি বলেন তো ভাই? আচ্ছা, চাবি সিস্টেম। আচ্ছা, হুম, ওকে ভাই,
একবারে এই যে আপনার বর্তমান পেট্রোল চলবে।
এগুলো সবই তো পেট্রোল চলবে না ভাই?
এটা হলো বর্তমানে যে ডিজিটাল যেই যুগ, ডিজিটাল এটা এটা হলো আপনার তিন কিলো রাখা যাবে চল্লিশ হাজার টাকা, দুই কিলো রাখা যাবে, এটা দুই কিলো নাই, এটা তিন কিলো থেকে তিন কিলো চল্লিশ হাজার,
তিন কিলো, তিন কিলো বলেন, তিন কিলো বর্তমান রেট চল্লিশ হাজার টাকা।
আর পাঁচ কিলো ষাট হাজার।
এটা হুন্ডা মানে একটু ডিজিটালের ভিতরে না ভাই?
ডিজিটাল ডিজিটাল নিউ মডেল।
ডিজিটালের ভিতরে তিন New model.
বলতে চাই আপনারা যে আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে সরাসরি ভিডিও কলে ফোন দিয়া দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম,
অনেক প্রতারক আছে, দেখা গেছে নাম্বারটা কাইটে দিয়া ছবি ঠিক রাখে, নাম্বারটা কাইটে দিয়া আপনাদের কাছ থেকে বিভিন্ন রকমের হয়রানিমূলক কথাবার্তা বইলে টাকা পয়সা নিয়ে
মনে করেন আপনি এটা এটা বলছেন পনেরো হাজার টাকা, উনি পাঁচ হাজার টাকা বলে, বলে অগ্রিম এক হাজার টাকা নেয়, পরে মাইরে মেরে দেয়, এরকম সিস্টেম করে।
আপনার প্রোডাক্ট দেয় না। হ্যাঁ হ্যাঁ ফায়ার সিস্টেম করে। এই জন্য আমরা ছবি ভিডিওতে যার ছবি দেখবেন, ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে মালের অর্ডার দিবেন।
দোকান দেখবেন দোকানে মাল আছে কিনা, আর এই ফরিদপুর এন্টারপ্রাইজ এরকম দোকান থেকে মাল কিনবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোকানে মাল আছে কিনা। হ্যাঁ,
আর এগুলো যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে?
তারা আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল আপনার সারা বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে পাঠাই থাকি। যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা আপনাদের কাছে পাঠাই দিয়ে থাকি।
আমিনুল ভাই, যারা মসজিদ মাদ্রাসার জন্য নিতে চায় তাদের জন্য কিছু কম পাবেন,
তাদের জন্য অর্ডার আছে, তাদের জন্য হিসাব আলাদা, সম্পূর্ণ আলাদা, তখন আলোচনার মাধ্যমে হবে ওটা।
আলোচনার মাধ্যমে আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ, পাইকারি রেট পাবেন।
হ্যাঁ, কম পাবেন ইনশাল্লাহ।
আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কিভাবে আপনার প্রতিষ্ঠানে সহজে আসতে পারবে?
আমার মার্কেট নাম
Imperial super market.
Imperial super market, একশো ষাট নবাবপুর রোড, ঢাকা,
আচ্ছা, ঢাকার আপনাদের প্রতিষ্ঠানের নাম ফরিদপুর এন্টারপ্রাইজ।
ফরিদপুর এন্টারপ্রাইজ, D five.
আপনি যখন এই গেট দিয়ে সোজা আসবেন, সোজা আসলে কিন্তু সামনেই আহ পেয়ে যাবেন ফরিদপুর এন্টারপ্রাইজ। মূলত ওনারা চৌষট্টি জেলায় এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকে।
জি,
আচ্ছা, আমরা জানার চেষ্টা করি, প্রথমে কোনটা জানাবেন?
কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ আমাদের থেকে নিতে পারবেন।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এটা সর্বোচ্চ ছোট,
গ্যাসোলিন জেনারেটর, এটা মডেল কত ভাই? E P one two zero zero C X.
জি, এটা হলো নয়শো ওয়াট।
আচ্ছা, আর এটা কয় ওয়াট ভাই? নয়শো ওয়াট, কিন্তু পাবে সাতশো পঞ্চাশ ওয়াট।
জি, ও আপনি লোড দিতে পারবেন সাতশো পঞ্চাশ ওয়াট ম্যাক্সিমাম।
সাতশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? হুন্ডা ব্র্যান্ডের না ভাই?
এটা হোন্ডা ব্র্যান্ডের।
কেমন দাম দিচ্ছেন বর্তমান রেট?
এটার দাম হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বর্তমান রেট বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো ওয়াটের জেনারেটর, পাবেন সাতশো পঞ্চাশ ওয়াট।
জি জি, এটা হলো এটা হলো বারোশো ওয়াট রবিন ব্র্যান্ডের,
ওকে, এটা ছিল আমিনুল ভাই, এটা রবিন ব্র্যান্ডের না ভাই? রবিন ব্র্যান্ডের মডেল নাম্বার বারোশো। আর ওয়াট কত হয়? বারোশো, কিন্তু পাবো কত?
বারোশো, এক হাজার পাবেন।
এক হাজার পাবো। আচ্ছা আচ্ছা, এটা রবিন ব্র্যান্ডের এক কিলো, এটার দাম কেমন বর্তমান রেটটা বলেন?
জি, এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
রবিন ব্র্যান্ডের হবে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি,
এটা এক লিটার তেল দিয়ে আমি কয় ঘন্টা চালাতে পারবো?
দুই ঘন্টা চলবে এটা, দুই ঘন্টা, দুই ঘন্টা চলবে।
কয় ঘন্টা? টানা দুই ঘন্টা চলবে। আচ্ছা, এটা এটা কি শুধু কি কি স্টার্ট, মানে রশি টান দিয়ে স্টার্ট আর কি।
এটা রশি টান দিয়ে স্টার, এবং এখানে আপনার ডিসি বোল্টও এখানে আছে, এখানে এসি বোল্ট আছে, এটা অন অফ, এটা রশি টান দিয়ে স্টার ইজি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, রবিন ব্র্যান্ডের এক কিলো দাম কত টাকা ভাইয়া বলছিলেন?
আচ্ছা, এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আমাদের
আরো কি আছে এক কিলোর ভিতরে?
যে এই যে একটা ভ্যান, এটা পনেরোশো মডেল, বারোশো ওয়াট।
হুম, আচ্ছা আচ্ছা, বারোশো ওয়াট পাবে, পাবে মনে হয় এক হাজার নাকি?
যে না, এটা বারোশো ওয়াট এক হাজার আপনি পাবেন।
আচ্ছা,
এটা বডিটা বড়, বড় বডি, হোন্ডা ব্র্যান্ডের।
লোড দিতে পারবে। আচ্ছা, বড় বড় বডি থাকবে।
যে এটার দাম সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা এক কিলো বর্তমান রেট না?
এক কিলো বর্তমান রেট।
দাম বেশি মনে হচ্ছে না, মানে বাজার অনুসারে ঠিক আছে বর্তমান রেট।
না, ঠিক আছে, হ্যাঁ, বাজার অনুসারে ঠিক আছে।
ওকে ভাই,
এক কিলো চোদ্দ হাজার টাকা।
টাইগার ব্র্যান্ডের এক কিলো চোদ্দ হাজার টাকা, চাইনিজটা হবে আর কি।
জি, চাইনিজ। জি, আর
ওকে ভাই, আচ্ছা এগুলো না আমিনুল ভাই, তারপরে রবিন ব্র্যান্ডের এটা কয় কিলো হবে?
এটা আমাদের তিন কিলো, দুই কিলো আছে, তিন কিলো আছে, পাঁচ কিলো আছে, সাড়ে ছয় কিলো আছে।
তিন কিলো। আচ্ছা, আচ্ছা, রবিন ব্র্যান্ডের দুই কিলো দামটা কেমন হবে?
দুই কিলোর দাম হবে আপনার তিরিশ হাজার টাকা রবিন ব্র্যান্ড।
দুই কিলো ত্রিশ হাজার টাকা। আর তিন কিলো?
তিন কিলো রেট হবে তেত্রিশ হাজার টাকা।
তিন কিলো তেত্রিশ হাজার টাকা।
জি, রবিন ব্র্যান্ড।
আচ্ছা, তারপরে
এই এই এইখানে এই যে অটো সার্কিট আছে, দুইটা আউটপুট লাইন আছে, এটা চাবিটা স্টার্ট হবে।
হুম এটা কি চাবি দিয়ে স্টার্ট হবে? ওকে ভাই, ডিসি লাইন হবে।
এখানে ডিসি লাইন আছে। জি, এটা পাঁচ কিলো আছে।
এটা কি পাঁচ কিলো হয়? পাঁচ কিলো কেমন দাম?
পাঁচ কিলো আপনার ষাট হাজার টাকা।
পাঁচ কিলো বর্তমান
সাড়ে ছয় কিলো সত্তর হাজার টাকা
আচ্ছা, পাঁচ কিলো ষাট হাজার রবিন ব্র্যান্ডের।
রবিন ব্র্যান্ডের,
আর সাত কিলো সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। সাড়ে আট আছে আশি হাজার টাকা,
সাড়ে আট কিলো আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আচ্ছা আমিনুল ভাই, এগুলো কেউ যদি অটো সুইচ অন অফ করতে পারবে?
এটা এটা যদি আপনার অটো করতে হয় তাহলে আলাদা পনেরো হাজার টাকা আপনার একটা এটিএস আছে, ওটা সেট করতে হবে এর সাথে, তাহলে আপনার অটো হয়ে যাবে।
এটা সেট করলে আপনি
অটো কারেন্ট আসলে অটো বন্ধ হবে এবং কারেন্ট চলে গেলে অটো চালু হবে,
আচ্ছা অন হবে, চালু হবে। এটা কিন্তু আপনি এটিএস লাগাতে লাগাতে পারবেন, তিন কিলো থেকে লাগাতে পারবেন না?
লাগাতে হবে। হ্যাঁ, তিন কিলো থেকে।
তিন কিলো থেকে লাগাতে পারবেন। ওকে, হুন্ডা ব্র্যান্ডের বলেন, এটা কয় কিলো?
হোন্ডা ব্র্যান্ডের এটা হলো তিন কিলো, এটা দুই কিলো আছে।
আচ্ছা, দুই কিলো সম্পর্কে বলেন তো কত টাকা দাম?
দুই কিলো দুই কিলো রাখতে পারবো আমরা সাতাইশ হাজার টাকা,
দুই কিলো বর্তমান রেট সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আর তিন কিলো বর্তমান রেট তিন কিলো তিরিশ হাজার টাকা হুন্ডা ব্র্যান্ডের।
তিন কিলো রেট তিরিশ হাজার টাকা। জি, এগুলো self self item, self system, এই আউটলাইন আছে, এই যে ডিসি বোল্ট আছে।
আচ্ছা, হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা এটার ভিতরে আবার ম্যানুয়াল আছে, ম্যানুয়াল পঁচিশ হাজার টাকা। তিন কিলো, দুই কিলো চাবি ছাড়া, শুধু রশিদা স্টার্ট।
ম্যানুয়াল যেটা হবে মানে এই এই চাবি চাবি ছাড়া পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর দুই কিলো আছে আপনার বাইশ হাজার টাকা।
দুই কিলো মানে চাবি ছাড়া।
হ্যাঁ, চাবি ছাড়া রশিটার দিয়ে স্টার্ট।
ওকে ভাই, তার পাশে
ঠিক আছে। এখন এর সাথে আছে আপনার এই যে তিন কিলো দেখালাম,
এই হুন্ডা কি চার পাঁচ কিলো হয়? পাঁচ কিলো হয় হুন্ডা সাড়ে পাঁচ কিলো।
এই যে সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ কিলো বর্তমান রেটে বলে দেন।
এটা রেট বর্তমান রেট পঞ্চাশ হাজার।
সাড়ে পাঁচ কিলো বর্তমান রেট পঞ্চাশ হাজার।
জি, এটা চাবি সিস্টেম, বারো ভোল্টেজ আছে, দুইটা আউটপুট লাইন আছে।
আচ্ছা, তারপরে হুম,
এটা এটা অটো সার্কিট, যে কোনো ফল্ট হলে এটা পড়ে যায়।
এটা মিটার সিস্টেম রয়েছে দেখেন। ও অটো, ও আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে পাঁচ কিলোর উপরে আছে
সাড়ে পাঁচ কিলো উপরে আছে, যে সাড়ে ছয় কিলো, সাড়ে ছয় কিলো।
কত কিলো? সাড়ে ছয় কিলো। আচ্ছা আচ্ছা, এটা হুন্ডা ব্র্যান্ডের না?
হ্যাঁ, এটা হোন্ডা ব্র্যান্ডের।
সাড়ে ছয় কিলো।
হ্যাঁ, এটা এটা রেট হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে ভাই, বর্তমান রেট সাড়ে ছয় কিলো পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন।
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা এটার ভিতরে সাড়ে সাত কিলো আছে পঁচাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে আট কিলো আছে পঁচাশি হাজার টাকা।
ওকে ভাই, আচ্ছা, এগুলো কিন্তু আপনারা সার্ভিস সিস্টেম, এটা সার্ভিস সিস্টেম অন অফ দেখতেছি, পুশ হবে আর কি।
এটা এটা পুশ, এটা পুশ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা অটো করতে পারবেন। অটো করতে হলে এর সঙ্গে পনেরো হাজার টাকা অ্যাড হবে।
পনেরো হাজার টাকা অ্যাড করলে আপনি, আচ্ছা, অটো শুরু হয় মানে সাড়ে তিন কিলো, তিন কিলো থেকে শুরু হয় মনে হয়, মানে যে দুই কিলো করা যায়, দুই কিলো আপনি অটো করতে পারবেন।
পনেরো হাজার টাকা অ্যাড হলে এটা অটো হয়ে যাবে আপনার। তিন কিলো থেকে অটো, দুই কিলো করা যায়, করা যায়, করা যায়। হ্যাঁ, এটা হলো আপনার তিন কিলো একটা হোন্ডা একবার নিউ মডেল যে আইটেমটা এটা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্য কি বলেন তো ভাই?
এটা আপনার এটা এটা আপনার ডিজিটাল মিটার, চাবি সিস্টেম, এটা ডিসি বোল্ট এখান থেকে বাইর হবে, এসলে এসি বোল্টটা বাইর হবে, দুইটা এসি বোল্টের কোট আছে।
আচ্ছা, চাবি সিস্টেম। আচ্ছা, হুম, ওকে ভাই,
একবারে এই যে আপনার বর্তমান পেট্রোল চলবে।
এগুলো সবই তো পেট্রোল চলবে না ভাই?
এটা হলো বর্তমানে যে ডিজিটাল যেই যুগ, ডিজিটাল এটা এটা হলো আপনার তিন কিলো রাখা যাবে চল্লিশ হাজার টাকা, দুই কিলো রাখা যাবে এটা দুই কিলো নাই, এটা তিন কিলো থেকে, তিন কিলো চল্লিশ হাজার,
তিন কিলো তিন কিলো বলেন। তিন কিলো বর্তমান রেট চল্লিশ হাজার টাকা।
আর পাঁচ কিলো ষাট হাজার।
এটা হুন্ডা মানে একটু ডিজিটালের ভিতরে না ভাই?
ডিজিটাল, ডিজিটাল নিউ মডেল।
ডিজিটালের ভিতরে New model.
হ্যাঁ,
আর পাঁচ কিলো বলছিলেন কত টাকা?
পাঁচ কিলো ষাট হাজার টাকা, তিন কিলো চল্লিশ হাজার টাকা।
আর তিন কিলো চল্লিশ হাজার টাকা। সো বন্ধুরা আসলে যে দামই বলা হচ্ছে আসবেন ভিডিও দেখে আরো কিছুটা হলেও কম পাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, আর কি আরো তো প্রোডাক্ট রয়েছে না ভাই? আচ্ছা, এটা হুন্ডা ব্র্যান্ডের না আমিনুল ভাই?
হোন্ডা ব্র্যান্ডের দুই কিলো, এটা
আচ্ছা আচ্ছা, হুন্ডা ব্র্যান্ডের দুই কিলো হবে, এটা পাবে দুই কিলো মানে এটা পঁচিশশো, এটা মডেল।
পঁচিশশো মডেল, আপনার বাইশশো ওয়াট পাবে অল টাইম।
আচ্ছা ওকে ভাই, কেমন দাম দিচ্ছেন এটা?
সে দুই কিলো লোড দিতে পারবে। এটা হ্যাঁ, এটা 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 রেট হলো আপনার সাতাইশ হাজার টাকা দুই কিলো।
আর এটা চাবি দিয়ে স্টার্ট হবে সাতাশ হাজার টাকা দুই কিলো।
আর এর ভিতরে চার কিলো আছে, এটার ভিতরে চার কিলো আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে ভাই, হুম, চার কিলো কেমন হবে? চার কিলো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ওকে, চার কিলো পেয়ে যাবেন। আসলে বড়গুলো পেয়ে যাবেন। অনেকেই তো মনে হয় আপনার জেনারেটর দশ কিলো তো হবে নাকি এই ব্র্যান্ডের?
হ্যাঁ, দশ কিলো হবে। আমাদের কাছে আছে এক লাখ বিশ হাজার টাকা।
মানে হুন্ডা ব্র্যান্ডের এই দশ কিলো জেনারেটর এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
বর্তমানে এটা এটা বলে দেন, এটা কি
এটা পেট্রোল পাম্প, এটা ফোর স্টক, এটার দাম দশ হাজার পাঁচশো টাকা,
পেট্রোল দামটা বলে দেন তো ভাই, কয় কিলো কয় কত? ফোর স্ট্রোকের ইঞ্জিন, ফোর স্ট্রোকের ইঞ্জিন দশ হাজার পাঁচশো টাকা, দেড় বাই দেয়, দেড় বাই দেয়।
পাঁচশো টাকা দেড় বাই দেড়। এটার ভিতরে দেড় বাই দেড় টু স্টক আছে নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, টু স্ট্রোক নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ভাই,
দেড় বাই দেড়। এটার ভিতরে এক বাই এক আছে, এটা টু স্টক, এটা নয় হাজার টাকা।
আচ্ছা, হুম, নয় হাজার টাকা। এটা কয় ঘোড়া হয় ভাই এগুলো?
এগুলো এটা হলো আপনার সাড়ে পাঁচ গোড়া, এটা আছে সাড়ে সাত গোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া। আচ্ছা, তারপর এটা কয় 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 বা কয় বাই কয়?
এটা এটা হোন্ডা ব্র্যান্ড, এটা তিন বাই তিন,
তিন বাই তিন, সাড়ে সাত ঘোড়া হবে হুন্ডা ব্র্যান্ডের।
এটার দাম বারো হাজার পাঁচশো টাকা।
কেমন? বারো হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে রবিন ব্যান্ড আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
এটার ভিতরে রবিন ব্যান্ড আছে লাল হলুদ কালার রবিন ব্যান্ড, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ওটা সময়ের অভাবে দেখাইতে পারলাম না।
ভাইজান এগুলো এক লিটার তেল দিয়ে কত কত টাইম চলবে?
এটা দেড় ঘন্টা চলে।
দেড় ঘন্টা চলবে। আচ্ছা, এগুলো সম্পর্কে বলেন তো ভাই, এগুলো কি?
এটা পাওয়ার স্প্রে, ধান আপনার ধান খেতে, তারপর আপনার লিচু গাছে, ফল গাছে, এটা দিয়ে আপনার পাওয়ার স্প্রে দিয়ে ওষুধ দিতে পারে।
পাওয়ার স্প্রে। হুম, আচ্ছা আচ্ছা, পাওয়ার দিতে পারবেন, পানি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা ফোর স্টক, এটার দাম হলো পনেরো হাজার টাকা।
এটা তো পনেরো হাজার টাকা ফোর স্ট্রোক। আচ্ছা, তারপর
এটা ফোর স্টক ঘাস কাটা মেশিন, মেড ইন জাপান।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আমাদের কাছে রেট পাবেন আপনি তিনটা ডিভাইস সহ আঠারো হাজার টাকা।
অর্থাৎ এক ডিভাইস দিয়ে আপনি সাত ধরনের কাজ করতে পারবেন।
জি,
সে ডিভাইস সহ কত টাকা পাবেন?
আঠারো হাজার টাকা।
বিস্তারিত জানতে ভাইদের নাম্বার রয়েছে, ভাইকে ফোন করে বলবেন, পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে,
হলো আমরা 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 আপনাদেরকে বলতে চাই, আপনারা যে আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে সরাসরি ভিডিও কলে ফোন দিয়া দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
ও হুম,
অনেক প্রতারক আছে, দেখা গেছে নাম্বারটা কাইটে দিয়া ছবি ঠিক রাখে, নাম্বারটা কাইটে দিয়া আপনাদের কাছ থেকে বিভিন্ন রকমের হয়রানিমূলক কথাবার্তা বইলে টাকা পয়সা নিয়ে আপনার প্রোডাক্ট দেয় না।
মনে করেন আপনি এটা এটা বলছেন পনেরো হাজার টাকা, উনি পাঁচ হাজার টাকা বলে, বলে অগ্রিম এক হাজার টাকা নেয়, পরে মাইরে মেরে দেয়, এরকম সিস্টেম করে।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার সিস্টেম করে। এই জন্য আমরা ছবি ভিডিওতে যার ছবি দেখবেন ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে মালের অর্ডার দিবেন।
দোকান দেখবেন, দোকানে মাল আছে কিনা।
হ্যাঁ, দোকানে মাল আছে কিনা।
আর এই ফরিদপুর এন্টারপ্রাইজ এরকম দোকান থেকে মাল কিনবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর এগুলো যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে?
তারা আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল আপনার সারা বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে পাঠাই থাকি। যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা আপনাদের কাছে পাঠাই দিয়ে থাকি।
আমিনুল ভাই, যারা মসজিদ মাদ্রাসার জন্য নিতে চায় তাদের জন্য কিছু কম পাবেন,
তাদের জন্য অর্ডার আছে, তাদের জন্য হিসাব আলাদা, সম্পূর্ণ আলাদা, তখন আলোচনার মাধ্যমে হবে ওটা।
আলোচনার মাধ্যমে আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ, পাইকারি রেট পাবেন।
হ্যাঁ, কম পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা জেনারেটর নিতে যাচ্ছেন এখন নিলে আপনারা লাভবান হবেন।
হ্যাঁ বস,
বর্তমানে অনেক চাহিদা, মার্কেট কিন্তু আস্তে আস্তে সংকট হয়ে যাচ্ছে, এখন অ্যাভেলেবল অলরেডি আছে, নিতে পারলে নিলে আপনারা কিন্তু লাভবান হবেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।